আমেরিকার নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টে বিচারক হয়ে ইতিহাস গড়লেন বাংলাদেশি বংশোদ্ভূত সোমা সাইদ। এছাড়া নিউ ইয়র্কের কুইন্সের প্রথম মুসলিম বিচারকও তিনি। তার পরিবার জানায়, প্রায় দুই লাখ ষাট হাজার ভোট পেয়ে বিচারপতি নির্বাচনে জয়ী হন সোমা সাইদ। এ অর্জনকে নিজের পরিবার, অভিবাসী জনগোষ্ঠী এবং বাংলাদেশিদের প্রতি উৎসর্গ করেন তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
Soma সাইদের জন্ম টাঙ্গাইলে। বারো বছর বয়সে সপরিবারে পাড়ি জমান আমেরিকায়। City College of New York থেকে বিএ এবং অ্যালবানি ল স্কুল থেকে আইনে পড়াশোনা করেন। বর্তমানে নিউ ইয়র্কের কুইন্সের বাসিন্দা। দুই হাজার একুশ সালে প্রথম কুইন্স কাউন্টি থেকে নিউ ইয়র্ক সিটি সিভিল কোর্টের বিচারক হিসেবে নির্বাচিত হন সোমা সাইদ। নিউ ইয়র্কের আইনি ও নাগরিক মহলে ব্যাপক সম্মানিত Soma Saeed N Y C right to justice কাউন্সিলের বোর্ড সদস্য এবং এশিয়ান আমেরিকান জাজেস অ্যাসোসিয়েশনের সদস্য সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সোমা সাইদ। এছাড়া কুইন্স কাউন্টি ওমেন্স বার অ্যাসোসিয়েশনের প্রথম দক্ষিণ এশীয় এবং মুসলিম নারী সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন Soma Saeed. Samia Jannah, One International Desk.